আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মামা। আজকে আপনার শপে নাকি একটা অফার চলতেছে,
জি, আজকে অফার থাকবে, আর এই অফারটা পুরো 7 দিন পর্যন্ত দিয়ে দেবো যাতে কেউ বাদ না পড়ে।
বাদ না পড়ে।
জি জি জি, অফারটা থাকবে হলো আপনার আজকে 10,000, 10,000 বললে ভুল হবে, 8,000 টাকা।
অফারটা কি মামা? জি,
8,000 থেকে শুরু করে 22,000 পর্যন্ত সেরা সেরা গেমিং ফোনগুলা আজকে, হ্যাঁ গেমিং ফোনগুলো শুধু দেখানো হবে।
গেমিং দেখাবেন? ওকে
মানে আপনার 8,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত।
জি মামা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
যে আমাদের শপটা হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus. খুব সহজভাবে আপনারা যমুনা ফিউচার পার্কে এসে চারতলায় বা লেভেল 4-এ উঠে নোকিয়ার শোরুমের এখানে আসবেন, বা আরও যদি চিনতে অসুবিধা হয় কোনো কিচ্ছু করতে হবে না, চারতলায় উঠে কল দিবেন, ভাই আমরা লেভেল 4-এ উঠছি, তো এসে নিয়ে যান। যেখানেই থাকেন দোকানের নামটা বলবেন যে এই দোকানের সামনে আছে, এসে নিয়ে যাব দোকানে ইনশাল্লাহ।
জি জি জি। আর ভিউয়ার্স, যেহেতু ভাগ্নে আজকে বলছে যে হলো ৮,০০০ টাকা থেকে শুরু করে ২২,০০০ ফোন, ২২,০০০ টাকার ভিতরে গেমিং ডিভাইস দেখাবে, কিন্তু আপনাদের কাছে যদি বেশি বাজেট থাকে তার কাছে কিন্তু ৮,০০০ টাকা থেকে শুরু করে লাখ টাকার ফোনও আছে।
জি আচ্ছা,
অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন যে আজকে আমি ভিডিও যেহেতু করতেছি ৮,০০০ টাকা থেকে শুরু করে ২২-২৩-এর ভিতরে কিছু গেমিং ডিভাইস, তো মামা শুরু করি নাকি?
জি মামা, ফার্স্টে চলে যাব কি একদম নিচ থেকে না শুরু উপর থেকে আসবো?
জি শুরু করেন মামা, শুরু করেন, উপর থেকে শুরু করেন, সমস্যা নেই, আস্তে আস্তে ছোট দিকে যাই।
উপর থেকেই, আচ্ছা জি জি জি, উপর থেকে শুরু করব। আপনার 22,000 টাকায় বেস্ট একটা ফোনে যাব। প্রথমেই আপনার সনিতে যাব মামা।
জি
সনি গেমিং এর জন্য বেস্ট আর কি, আর ক্যামেরা বলক সব দিকে। Sony 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, 8 GB RAM, 128 GB storage, আর 100% ওয়াটারপ্রুফ। আপনারা পানিতে চুবাই তারপরে কিনে নিয়ে যাবেন। আর এটার প্রাইসও আজকে ওই যে সর্বোচ্চ বলছি 22,000 টাকা। মানে এটা কিন্তু আমার মনে হয় না যে আগে পরে কেউ দেখছে যে সনি 5 Mark 3 22,000 টাকায় পাওয়া গেছে কোথাও।
ক্যামেরা লেন্স দেখে তো আমি অবাক।
হ্যাঁ একদম সেরা। এরপরে কিন্তু আমরা আজকে একটু এলো 888, Qualcomm Snapdragon 888 gaming এর জন্য বেস্ট।
স্ন্যাপড্রাগন 888 গেমিং এর ভিতরে উড়া দৌড়া।
জি জি জি।
এরপরে
তারপরে চলে যাব আমরা আপনার 22,000 টাকার মধ্যে সনি তো আরো আছে, সনি দেখাচ্ছি। তারপরে আপনার যাব হচ্ছে স্যামসাং এর মধ্যে একটা ভালো একটা গেমিং ফোন, আপনার A90 5G, A90 5G। এটার কিন্তু প্রসেসর আপনার Qualcomm Snapdragon 865, heavy একটা গেমিং ফোন।
স্ট্রং।
হ্যাঁ, আর ফিজিক্যালি স্ট্রং, আপনার 45 mAh battery, সেরা একটা ফোন হবে। এই ফোনটার কিন্তু আজকে আমরা প্রাইস দিয়ে দেবো ডিসপ্লে ফিঙ্গার, কিন্তু এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ অসাধারণ।
জি, ডিসপ্লে অনেক সুন্দর মামা, একদম অসাধারণ,
স্যামসাং এর ডিসপ্লের রাজা, এটা দেখলে আসলে বোঝা যায়।
বোঝা যায়।
জি জি জি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা। আচ্ছা 20,000 না, যারা লাইক কমেন্ট করে আমাদের জন্য, আমাদের ভিডিওগুলো কষ্ট করে দেখে, তাদের জন্য আরো 500 টাকা কমাই দিচ্ছি, 19,500 টাকা।
২০,০০০
যান, আরো 500 কমাই দেবো।
মামা, আরো ৫০০ কমাই দেন তাইলে। জি ১৯ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যান 19,000 টাকা।
ইরফান ব্লগ দেখে বলতে হবে কিন্তু।
বলতে হবে, অবশ্যই বলবেন।
জি, এরপরে
তারপরে গেমিং এর মধ্যে চলে যাব কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ফোন। যারা চান যে কার্ভ ডিসপ্লের মধ্যে সেরা একটা ফোন কিন্তু এটা A82।
এটা ডিসপ্লে তো অনেক মাশাআল্লাহ।
জি জি জি, এগুলা কিন্তু মিনি কার্ভ, মানে যেগুলো বেশি কার্ভ থাকে ওইগুলোতে গেমিং করতে একটু প্রবলেম হয়।
Mini car,
এটা হচ্ছে মিনি কার্ভ, হ্যাঁ মিনি কার্ভ।
mini car
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে A82।
82,
camera শুধু গেমিং বললে ভুল হবে, ক্যামেরা যা মাশাআল্লাহ অসাধারণ একটা ক্যামেরার ফোন এটা A82।
82,
82। এটার কিন্তু প্রসেসর আছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 855 প্লাস।
ওয়াও,
জি, সেরা একটা ফোন। আর এই ফোনটার প্রাইস আজকে থাকবে অনলি 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা।
22,000। মামা 21,500 করে দেন, করা যায় না তারপরেও করে দেন, শুধু আপনার জন্য।
আসলে 21,500 লস প্রজেক্ট।
লস প্রজেক্ট না?
হ্যাঁ দেন, দিয়ে দিলাম, যান আপনি রিকোয়েস্ট করছেন 21,500 টাকা।
অবশ্যই। ওকে, 21,500। এরপরে এগুলো দিয়ে দিন।
এরপরে চলে যাব আমরা স্যামসাং গুলা একটু শেষ করে দিই। হ্যাঁ, Samsung Galaxy S10, Samsung Galaxy S10।
জি জি অবশ্যই অবশ্যই। S10
জি, এটা কিন্তু মানে হ্যাঁ অবশ্যই ফুল ভিডিও।
সামনে আরো ধামাকা অপেক্ষা করছে ভিউয়ার্স, ফুল ভিডিও দেখবেন।
এখনো তো মানে 8,000-এ তো যাই নাই, কেবল আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে আর কি।
যাই নাই তো
আপনার দেখেন, আমি এটা দেখাই দিই আপনাদেরকে, না দেখাইলে নয়। দেখেন এটা কিন্তু ভিডিও করা হচ্ছে এই সেম ফোনটা দিয়ে, S10 দিয়ে, ঠিক আছে।
S10 video করতেছি। ও আচ্ছা আচ্ছা, জি জি,
এটা কিন্তু ভিডিও ক্যামেরা, তারপরে আপনার গেমিং এর দিকেও 855 প্রসেসরের একটা ফোন। গেমিংও খুবই ভালো হবে, full display, in display finger, curve display. এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা, অনলি 20,000।
20,000 টাকা,
আর 4-500 কমাই দিলাম যান, 19,500 টাকায় S10।
19,500 টাকায় S10।
জি জি জি, S10, Galaxy S10, lakh টাকার ফোন।
wow, lakh টাকার phone 1000 টাকায়
তারপরে চলে যাব আমরা গেমিং এর রাজা বলা হয় এখন বর্তমানে, গেমিং এর রাজা, এটা হচ্ছে আপনার Aquos R6। Aquos R6 12 GB RAM, 256 GB storage, 5000 mAh ব্যাটারির একটা ফোন। আর ইন ডিসপ্লে ফিঙ্গার, এই ফোনটার আসলে ডিসপ্লে ফিঙ্গারটা এতটাই ফাস্ট, মানে আমি মুগ্ধ হয়ে গেছি যে S24 আলট্রাতেও এত ফাস্ট ফিঙ্গার করতে পারছি কিনা, মারলেই হয়েছে, মানে যতটা ফাস্ট আপনি দিতে পারেন।
মারলেই খুলে যায়
এটা হচ্ছে জাপানি ফোন, জাপানি ব্র্যান্ডের একটা ফোন, Aquos R6, in ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লে দেখেন, সেই একটা ফোন কিন্তু। আর ক্যামেরাটা যা করছে না অসাধারণ, এটা দেখলেই মনে হয় না গেমিং ফোন, দেখলেই মানে ধরলেই মনে হয় যে না গেমিং ফোন, এরকম লাগে।
গেমিং ফোন। জি মামা, আপনি যেহেতু এগুলো ইউজ ফোন বিক্রি করতেছেন, সেক্ষেত্রে এই ফোনগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে?
জি জি জি, অবশ্যই অবশ্যই পাবে। আসলে কষ্টের টাকা তো, তো আপনার একটা ফোন সমস্যা হলে কি আমরা দেখবো না? অবশ্যই দেখবো। এটা আপনার থাকবে পুরোপুরি যারা ঢাকার বাইরে আছে, দূরে আছে, বা যারা কোরিয়ারের মাধ্যমে নিয়ে থাকে আমাদের কাছ থেকে 64 জেলাতে থেকেই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখবেন, 2040 টাকা পাঠাবেন, তারপরে আপনার অ্যাড্রেসে ফোন গেলে বাকি টাকা দিয়ে তুলে নিতে পারবেন। দেখা যায় অনেক ক্ষেত্রে দেখেও তুলতে পারবেন, সমস্যা নাই। আপনার <clears throat> কোরিয়ারে যারা নেবে তাদের জন্য পুরো 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ প্রবলেম হলে ওটা পাঠাই দেবেন, আর একটা ফোন পাঠাই দেওয়া হবে, আপনাদের রিপ্লেস থাকবে। আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ফোনগুলোর সাথে।
মামা এটা প্রাইস কত রাখবেন মামা?
Aquos R6 থাকবে আজকে মাত্র 21,000 টাকা। আচ্ছা, আরো 500 কমাই দিলাম যান, 20,500 টাকায় অ্যাকোয়াস R6। কি খুশি হন নাই?
20,500। খুশি হয় নাই?
<laughs> আচ্ছা যান, সমান সমান 20,000 টাকায়।
20,000।
জি, এটা আসলে যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হয়ে গেছে এখন।
ওকে, 20,000 মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অবশ্যই অবশ্যই।
জি জি জি। তারপরে আমরা চলে যাব গেমিং এর মধ্যে আরেকটা জনপ্রিয় ফোন আছে, ঠিক আছে?
এরপরে
গেমিং এর মধ্যে একটা জনপ্রিয় ফোন আছে আপনার Oppo Reno 3 Pro।
Reno 3 Pro,
দেখেন Oppo Reno 3 Pro, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে কার্ভ ডিসপ্লে একদম। দেখেন ডিসপ্লেটা দেখলে মানে কি মনে হয়, নজর কাড়া।
নজর কাড়া,
Oppo Reno 3 Pro 8 GB 128 GB, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 21,000 টাকায়, অনলি 21,000 টাকায়।
21,000 টাকা। মামা, এটা মার্কেট প্রাইস কত মামা?
জি, মার্কেট প্রাইস আছে এটা 67,000 টাকা। জি জি, আর আনঅফিসিয়াল প্রাইসও আছে আপনার 46,000 টাকা।
67,000 টাকা।
এটা আর কি রেনো সিরিজ তো কার্ভ ডিসপ্লের মধ্যে এগুলোর প্রাইস অনেক বেশি থাকে।
ওয়াও, এটা কিন্তু গেমিং ডিভাইস আপনার, স্ন্যাপড্রাগন প্রসেসর, আবার 5G device.
আর জি, গেমিং ডিভাইস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরা
যারা চাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন অবশ্যই। এটা কত রাখবেন মামা বললেন?
মাত্র 21,000 টাকা।
মামা 21,000, অনলি 21,000।
জি জি জি, অনলি 21,000 টাকা, 21,000।
কিছু কমানো যায় না?
না আসলে এটা সিঙ্গেল সিম যেগুলো আছে এইগুলো আবার 20,000 টাকা করে দেবো জান।
ওকে ঠিক আছে, যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওটা 21, যেটা সিঙ্গেল সিম
এটার মধ্যে হ্যাঁ ফিজিক্যালি ডুয়েল সিম। আর এই রেনো 3 ছোট ভাই রেনো 3 এ, এটা আবার সমান ডিসপ্লে।
এটা ছোট ভাই। জি
এই ফোনগুলো আবার গেমিং এর জন্য বেস্ট হবে। এই যে
জি বলেন। তারপরে
হ্যাঁ, in display finger, Reno 3 A 6 GB 128 GB, best একটা ফোন। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকায়, অনলি 16,000 টাকা।
মাত্র 16,000।
ইন ডিসপ্লের মধ্যে 6 জিবি 128 জিবি, দেখেন গেমিং এর জন্য খুবই ভালো হবে ফোনটা।
এরপরে
তারপরে চলে যাব আমরা স্যামসাং এর আরেকটা ফোনে চলে যাব, Samsung Galaxy A41।
A41
A41, এটা কিন্তু ইন ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন। দেখেন in display finger, super AMOLED display. এই ফোনটার প্রাইস আজকে দিয়ে দেবো আমরা A41 464 মাত্র 14,000 টাকায়, অনলি 14,000 টাকা।
মাত্র 14,000। ওয়াও, ডিসপ্লে মামা অসাধারণ ডিসপ্লে।
দেখেন ডিসপ্লে ফিঙ্গার, অসাধারণ ডিসপ্লে। এরপরে আমরা যাব আপনার
কোনটা দেখবেন মামা? ওরে বাবা, সেই গেমিং, এটা গেমিং করলে উড়াদুরা।
iphone, ঠিক আছে? iphone তো আসলে iphone তো গেমিং এর জন্য বেস্ট একটা ফোন। এখন এক্সএস একটা ফোনই আছে, আমি দেখাইতে চাচ্ছিলাম না, কিন্তু আপনি বারে বারে বলতেছেন এক্সএস একটাই আছে। এটা আসলে ভিডিও ছাড়ার আগেই সেল হয়ে যাইতে পারে, তারপরেও আপনারা যোগাযোগ করবেন, যদি থাকে বা পরবর্তীতে আসে তাহলে নিতে পারবেন। এক্সএস 64 জিবি ব্যাটারি, 64 জিবি আপনার ফোন মেমোরি আছে। আর এটার কিন্তু ব্যাটারি হেলথটা একটু কম আছে, যার জন্য প্রাইসটা আজকে কমাই দেবো। আপনার ব্যাটারিটা চেঞ্জ করা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000।
iphone এক্সএস মাত্র 22,000 টাকা আজকে, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু লাস্ট অফার অবশ্যই।
Last offer. ওকে, এরপরে
জি জি। তারপর চলে যাব একটা জার্মানির ফোন দেখাই, বালমুডা।
বালমোডা আপনারা দেখেন শুধু, হ্যাঁ মাউসের মতন হলে কি হবে, কিন্তু এটাতে মানে আমি 2 দিন দেখছি আর কি খেলাধুলা করে, প্রচুর পরিমাণে ফাস্ট আর কি।
এটা তো মাউসের মতো।
এটা ছোট ফোন হলেও গেমিং করে যা মজা না মামা, মানে আপনি সেইভাবে করতে পারবেন গেমিংগুলো। ডিসপ্লেটা খুব সুন্দর তো। বালমোডা এটা 6 জিবি 128 জিবি, আজকে প্রাইস থাকবে আপনার মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকা।
মাত্র অনলি 11,000।
জি জি জি।
ওকে, এরপরে?
তারপরে আমরা চলে যাব একটু কমের দিকে আসি এখন। হ্যাঁ,
জি জি,
ফার্স্টে দেখাবো আপনার এখানে Vivo Y31, Vivo Y31, এটা 6 GB 128 GB, side Mount finger.
Y31,
এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 14,000 টাকা। আর 14,000 না, আরো 1,000 ডিসকাউন্ট যান, 1,000 ছাড় দিয়ে দিলাম 13,000 টাকা, 6 জিবি 128 জিবি ভিভো লাভারদের জন্য।
14,000, 6 জিবি 128 জিবি অনেক ভালো গেমিং করা যাবে।
জি জি জি। তারপর চলে যাব আপনার রিয়েলমি C35, 4 GB 128 GB, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
এরপরে C35, 11,500 টাকা।
এটা কিন্তু দেখেন iPhone এর, হ্যাঁ iPhone এর মানে ছোট ভাই বলতে পারেন একদম।
ওয়াও, iPhone, গরিবের iPhone. জি জি জি,
তারপরে আপনার এদিকে আছে কিন্তু অপ্পোর মধ্যে, আচ্ছা এদিকে যাচ্ছি একটু, এগুলো শেষ করি। Aquos 06, Aquos 06, 8 GB RAM 128 GB storage, Snapdragon device.
06 Snapdragon device,
এটা কিন্তু গেমিং এর জন্য খুব ভালো একটা ডিভাইস, যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চান তাদের জন্য বেস্ট হবে। এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায় 8 জিবি 128 জিবি।
12,500 টাকা।
এটা জার্মানির একটা ফোন, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
ওয়াও, জি জি
তারপরে আপনার এখানে আছে ওয়ান প্লাসের মধ্যে একটা ডিভাইস থাকবে আপনার OnePlus N10 5G, N10 5G, 6 GB 128 GB.
জি
এগুলোর সাথে আপনি এক মাসের ডিসপ্লে গ্যারান্টি পেয়ে যাবেন।
জি,
কিন্তু আপনার N10 5G এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 16,000 টাকায়, অনলি 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন ডিভাইস।
6/128। এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন ডিভাইস মামা, গেমিং ডিভাইস।
হ্যাঁ, আজকে তো ওই যে বলছি যে সবগুলা গেমিং ফোন দেখাবো, গেমিং ফোন ছাড়া কোনো ফোন থাকবে না আজকে, গেমিং লাভারদের জন্য এই ভিডিওটা আর কি। 16,000 টাকায় বেস্ট একটা ফোন হবে। তারপরে চলে যাবো আপনার এইদিকে আছে আমাদের Realme C21Y।
Realme মানে কিন্তু গেমিং কোম্পানি।
রিয়েলমি মানে গেমিং ফোন, এগুলা মানে ওই যে কম টাকার মধ্যে ভালো একটা ফ্রি ফায়ার গেমিং এর জন্য ভালো ফোন আর কি।
জি,
4 জিবি 64 জিবি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 9,000 টাকা, অনলি 9,000 না যান, 500 দিলাম, 8,500 টাকা।
9,000 টাকা। মামা 500 কমাই দেন, 8,500।
জি, এখনো কিন্তু 8,000-এর বলছিলাম না মামা, তো আমি আবার চিন্তা করলাম যে দুইটা ফোন আছে একটু কম দামে কিনা, এই দুইটা আরো কমে দিয়ে দিব, 8,000 না আরো কমে দিয়ে দেবো।
ওকে, জি জি, আর কমাই দিবেন, আর কমাই দিবেন।
জি জি জি, আরো কমে দিয়ে দেবো, একটু সাদাই থাকেন।
ওকে, জি জি জি।
হ্যাঁ, তারপরে মোটরোলা আছে, Motorola G62, Motorola জি, একদম ক্যামেরা অসাধারণ, আপনার 50 megapixel camera, side Mount finger.
এটা কিন্তু উড়া দুরা ক্যামেরা, সেই সুন্দর ক্যামেরা, কিন্তু অসাধারণ। জি
আর মোটরোলা ফোন আসলে ছোট থেকে যারা দেখে আসতেছেন, মোটরোলা কিন্তু খুবই স্ট্রং একটা ডিভাইস, খুবই ফিজিক্যালি স্ট্রং, লং টাইম ইউজের জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন।
জি জি,
G62, 6 GB 128 GB, price থাকবে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
তারপরে আপনার এদিকে আছে Oppo A60e, Oppo A60e 4 GB 64 GB, এই ফোনটা প্রাইস দিয়ে দেবো মাত্র ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকায়।
60 মাত্র ৮,০০০, কমানো যায় না?
আর কমানো যায় না, 4-500 কমাই দিলাম যান, ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকায়।
৭,৫০০। ওকে,
তারপরে চলে যাবো Narzo 50 gaming device, Narzo 50।
না gaming device সেই লেভেলের
এই ফোনটা কিন্তু ওই যে বলছিলাম যে ৮,০০০ টাকায়, এটাই ৮,০০০ টাকার ফোন, আপনার গেমিং এর মধ্যে বেস্ট ফোন। 4 GB 64 GB full punch hole display দেখেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, হালকা একটু কাভারের যে চালাইছে এর মনে হয় যৌতুকের ফোন ছিল, কোনো দয়া মায়া করে নাই আর কি, একটু স্ক্র্যাচ হয়ে গেছে আসলে, এই জন্য হয় ৮,০০০ টাকা।
Narzo 50। জি জি, ওই জন্য একটু কমাই দিলেন।
এগুলা মিনিমাম ১২,০০০ টাকা লাগে কিনতে আর কি ফ্রেশ থাকলে।
ওকে, এরপরে
এরপরে যেটা বললাম আর কি, একটু কিনা কমে আছে এই জন্য কমাই দেবো। এটা হচ্ছে Tecno phone, Tecno Spark Go, Tecno Spark Go, জি জি জি, টেকনো স্পার্ক গো 2 জিবি 32 জিবি, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ৬,০০০ টাকায়, অনলি ৬,০০০ টাকা।
wow, Spark Go কিন্তু gaming করা যায় মামা। ৬,০০০, অনলি ৬,০০০,
তো আজকে তাহলে শুরু করতে পারবেন ৬,০০০ থেকে ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ থেকে ২২,০০০ টাকা।
ওকে,
তারপরে যারা চাচ্ছেন আপনাদের আসলে হাতে একটা ফোন আছে, আবার অন্য একটা ফোন পছন্দ হয়েছে এক্সচেঞ্জ করবেন, তো তারা আমাদের কিন্তু এই যে এই ফোনগুলোর মতন এক্সচেঞ্জ করতে পারবেন। এই ভাইয়েরা অনেক দূর থেকে এসে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে, অনেকদিন ইউজ করার পরে আর একটা নতুন ফোন নিয়ে গেছে এটা দিয়ে। Oppo A92, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো বলেন, আপনি বলে দেন, আপনার ভিউয়ার দেন ১৭,৫০০।
১৭,৫০০। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান ১৭,৫০০ই। এখন আপনি লসেই বলে দিচ্ছেন, আমি জানি আপনি লাভে বলবেন না, আপনার ভিউয়ারদের জন্য আপনি কমাই বলে দিচ্ছেন।
১৭,৫০০, তা তো অবশ্যই।
তারপরে চলে যাবো আপনার Oppo F19 Pro।
এটা কিন্তু আমি চালাই মামা, এই ডিভাইস কিন্তু আমি চালাই।
আপনি এইটার একটা সেম ডিভাইস চালান।
এই যে এই ডিভাইসটা আমি সেম চালাই, ডিভাইসটা অনেক ভালো, নিতে পারেন।
জি জি জি, সেম, অনেক ভালো, ৫,০০০ এমএএইচ ব্যাটারি তো, চার্জ ব্যাকআপ ভালো, 8 জিবি 128 জিবি, আপনার ইন ডিসপ্লের মধ্যে বেস্ট হবে দেখেন।
এই সেম ডিভাইস আমি চালাই। জি জি, ওয়াও, ফুল বক্স চার্জার সহ অরিজিনাল।
হ্যাঁ একদম সেই রকম। এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত টাকা দিলে খুশি হবেন বলেন? যান ১৮,০০০ না, আরো কমাই দেবো, আরো ৫০০ টাকা কমাই দিলাম, ১৭,৫০০ টাকা, ১৭,৫০০।
18 দিয়ে দেন, 17 5। ওকে, ১৭,৫০০।
এরপরে কিন্তু আরেকটা ডিভাইস আছে, খুবই চলছে এই ফোনটা, আসলে স্যামসাং এর মধ্যে পুরো নাম করে ফেলছে, A30, Samsung Galaxy A30।
A30, wow,
মানে একটা সময় ছিল শুধু A30, মানে একটা নাম ছিল এটার। Samsung Galaxy A30 দেখেন, 4 জিবি 64 জিবি ফুল বক্স সহ আছে। আজকে প্রাইস থাকবে মাত্র ১২,০০০ টাকা, অনলি ১২,০০০ টাকা A30, 4 GB 64 GB.
মাত্র ১২,০০০।
আসলে ভিডিও বড় হয়ে যায়, আর আপনারা যারা নিজেরা কিনবেন এবং বন্ধুরা কিনবে তাদেরকে শেয়ার করে দিতে পারেন।
মামা আপনার কুরিয়ার পলিসিটা একবার বলে দেন,
হ্যাঁ জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নিতে চান 64 জেলা থেকে নিতে পারবেন। যারা আসতে পারতেছেন না আসলে কাজের ব্যস্ততার চাপে, তাদের জন্য খুবই সহজভাবে আসলে নিতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি দেখবেন, সরাসরি ভিডিও কলে সরাসরি দেখে আপনার পছন্দ হলে ২,০৪০ টাকা পাঠাই দিবেন। মূল দাম থেকে তাও ১০,০০০ টাকা থেকে আপনার পছন্দ হলে ২,০০০ টাকা পাঠাই দিবেন, ৮,০০০ টাকা কোরিয়ার অফিসে দিয়ে ফোন তুলে নিতে পারবেন সবাই।
যে আরেকবার বলে
যে আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus. খুব সহজভাবে স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কল দেবেন। আর সাপ্তাহিক বন্ধ বুধবার।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম এরকম নিত্য নতুন ফোনের ভিডিও পেতে সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।